তো বাবানের তো এখন সকালে পড়া হয়ে গেছে, তাই বিছানা ছেড়েই দেখো বসেছে। হোমওয়ার্ক করতে বাকি ছিল, কালকে রাতে করে রাখেনি, তো পড়তে যেতে হবে, ওই জন্য উঠেই একদম আর কি ব্রাশ ট্রাশ না করে একদম বই খাতা নিয়ে বসে পড়েছে নিজের কাজে। আমিও উঠে পড়েছি, ব্রাশ করে চলে এসেছি, ব্রাশ করে চাও খেয়ে নিয়েছি। তো যাই হোক, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ সোমবারের সকাল, ওই যে চাটা খেয়ে চলে এসেছি। ঘড়িতে বেজে গেছে ওই 8:30 মতো আর কি। ছেলে পড়ার জন্য বেরিয়ে পড়েছে, আর আমি এই যে বিছানা তুলতে চলে এসেছি। ওই যে বললাম চাটাও খাওয়া হয়ে গেছে, কারণ মশারিটা খুলিনি, ছোট ছেলে ঘুমাচ্ছিল আর মশা আছে আর কি। সকালবেলা এই ঘরের দরজা খুললেই একদম দরজা থেকে মশা ঢোকে। তো ভাবলাম যতক্ষণ এদিক ওদিক কাজ করছি মশারিটা টানানোই থাক। তো মশারিটা তো খুলে নিয়েছি, ভাবলাম আস্তে আস্তে বিছানাটাও তুলে দিই, কারণ বসে থাকলে বসেই থাকতে হবে। আর ওর বাবা তোলে, আমি না তুললে। তবে আমার একটু কষ্ট হয় বলে আর কি বেশ কয়েকদিন থেকে তাও তুলছি। জানি এতটা করা উচিত নয়, তারপরেও করছি। তো ছেলেকে নিয়ে বিছানা তুলবো কীভাবে, কীভাবে কাজ করি তাই দেখো। ছেলেকে একদিক গুছিয়ে নিয়ে ওকে ওই সাইড করে রেখে দিয়ে আবার এদিকটা পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, ছেলে তো এখনও ঘুমাচ্ছে, এত নাড়াচাড়া দিচ্ছি, এপাশ ওপাশ করছি, তাতেও সে ওঠেনি। ওঠেনি যখন, তাহলে আমি ওর মশারির মধ্যে ওকে শুইয়ে দেবো এখন দিয়ে। টুকিটাকি যা কাজকর্ম ঘরে আছে ভাবছি করে নেব। তাই ওর ওই যে মানে মশারি কাম বেড যেটা আছে সেটাতে এই যে সুন্দর করে বিছানা করে শুইয়ে দিলাম। নড়াচড়া করছে, তবে উঠছে না আর কি, ঘুমাচ্ছে। তো থাক, ঘুমাচ্ছে যখন ঘুমাক, আমারই সুবিধে আর কি, কিছুটা কাজ গুছিয়ে নিতে পারবো তাহলে। আর আমাকে ভাত বসাতে হবে, বাবা এসে ভাত খাবে, দুধ মুড়ি খেয়ে বেরিয়েছে আর কি। তো আমিও তো বেলার দিকে আর কি ভাত খাবো, চা মুড়ি খেয়ে আর কতক্ষণ থাকা যায়, তাই না? তো সকালবেলায় বেশিরভাগ দিনে আলু সেদ্ধ ভাত, আর আলু সেদ্ধ ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকাল তো মুখে যেন সবই ভালো লাগে আর কি। খিদেটাও বেড়েছে তোমাদের বলেছি। তো যাই হোক, বিছানাটাকে ভালো করে ঝেড়ে পুছে গুছিয়ে নিয়েছি। ছেলেকেও দেখো এই যে শুইয়ে দিয়েছি। এবার আমি ভাবছি ঘর দুয়ারটা একটু ঝাড় দিয়ে দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো আর কি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো।
তো যেহেতু এত নাড়াচাড়া পড়েছে, ঘর ঝাড় দেওয়া শুরু করতেই ছেলে উঠে পড়েছিল। তো মশারিটা খুলে দিয়ে কথা বলছিলাম আর ভাবলাম ঘরটা যখন ঝাড় দিচ্ছি কাজটা কমপ্লিট করে নিই। তো ভীষণ চেঁচাচ্ছিলো আর কি, অনেকক্ষণ পরে উঠেছে তো। তো আমি এই যে ওর যে রাসের মেলা থেকে বাবা খেলনাটা নিয়ে এসেছিলো সেটা একটু ঘুরিয়ে দেখালাম, কিন্তু না, রেগে গেলে আর কোনো কিছুতেই থামানো যায় না। তো যাই হোক, আমি বসে পড়লাম, চুল টুলগুলো ঠিক করে নিলাম, না হলে ও যা হাতে পায় তাতেই আর কি মুঠো করে ধরে। তো ওকে একটু শান্ত করি, তারপরে আবারও সমস্ত কাজবাজে হাত লাগাবো। আর আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভীষণ মানে ছেলে আমার ভীষণ আর কি গলা চিনে গেছে, আমার গলাটাও চেনে, আবার বাবানের গলাটাও চেনে, আবার ওর বাবার গলাটাও চেনে। তো যাই হোক, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে আবার একটু একটু হালকা করে দেখতেও শিখেছে। এখন এইভাবে একটু আদর করলে ও থেমে যাবে। আর ভীষণই আদর খেতে ভালোবাসে, তাই ওকে একটু ঠান্ডা করে তারপর ওকে খাওয়াবো, তারপরে আবার কাজে হাত লাগাবো। তো এই হচ্ছে এখনকার আমার কাজ বাজ, কোনো কিছুই কোনো মানে ঠিক করে আমি করতে পারি না। মানে এই করতে করতে বা বেশিরভাগ সময় জানো তো আমি খেতে বসলেই ও ওঠে। তো বেশিরভাগ সময়তেই ওকে পায়ের পরে বালিশ নিই, পা লম্বা করে দিয়ে পায়ের পরে বালিশ নিয়ে ওকে শুইয়ে দিই, শুয়ে পা নাড়াতে থাকি আর কি, ওই যে দোল দিতে থাকি, আর আমি এক হাতে ভাতের থালা নিয়ে আরেক হাতে খাই। তো যাই হোক, বেশিরভাগ সময়টাতেই কিন্তু এইভাবে খাওয়া হচ্ছে, কারণ ও চেঁচাতে থাকলে আমি খেতে পারবো না। আর আমি যদি মনে করি ওকে থামিয়ে খাবো, খিদে পেলে আমি আবার বেশিক্ষণ থাকতে পারি না, ভাবি একবারে কখন থামবে কখন খাবো, তার থেকে কোলে নিয়েই খেয়ে নিয়ে আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে এখন, ঠিক না? তো যাই হোক, ওকে খাইয়ে দিয়েছি, ও এখন একটু শান্ত আছে, খেলাধুলা করছে, মানে খেলাধুলা না, হাত পা একটু নাড়ছে আর কি, চুপ করে শুয়ে আছে। আর আমি ঘরটাকে একটু গুছিয়ে নিই, চারিদিকে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, অগোছালো হয়ে আছে, সেগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে। তো বাবান তো টিউশন থেকে এখনও আসেনি আর কি, আসলে দুজনে মিলে ভাত খেয়ে নেব, আলু সেদ্ধ মেখে আর কি। আর আজকে তো তেমন কিছু আর রান্নাবান্না করব না, কারণ আমাদের আগের দিন মাংস হলে পরের দিন তোমরা জানো তেমন কিছু করার লাগে না, একটু থেকে গেলে আর কি। তো রাইসও আছে, আবার সাথে চিকেন কষাও আছে, ওই জন্য সকাল সকাল আলু সেদ্ধ দিয়ে গরম ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ মেখে সকালে খেয়ে নেব বলে। ছেলে এখনও আসেনি টিউশন থেকে, ও আসলে খাবো, ততক্ষণে যতটা কাজ করে পারি করে নেব, মানে করবো আর কি, ঘরটাকে একটু গুছিয়ে টুছিয়ে।
আর ছোটো ছেলেকে তো খাইয়ে দিয়ে এসেছি, একটু শান্ত আছে। ছোটো ছেলের আবার ঠান্ডা লেগেছে, বেশ কিছুদিন হয়েছে, বেশ কয়েকদিন আর কি। তো ওষুধ খাওয়াচ্ছি, তো ভাবছি চলো ওকে এখন ওষুধটা খাইয়ে দিই। বাবান তো এখনও আসেনি, ওকে ওষুধ খাইয়ে দিয়ে তারপরে আর কি ভাতটা ওদিকে ফুটছে, ভাতটাও ফ্যান ঝাড়তে হবে। তো এই দেখো ভাত হচ্ছে, কারণ এই ঘরে বসেই করতে হবে, আমার কিছু করার নেই। হ্যাঁ, ছেলেকে চোখের সামনে রেখে আর কি। তো এই যে ভাত প্রায় রেডি, ভাতে ফ্যান ছেড়ে নেব। আর তারপরে বন্ধুরা অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, বেরিয়েছিলাম ফর্মটা জমা দিতে, এসআই এর ফর্মটা যেটা আছে ওটা জমা দেওয়ার জন্য। না, বাবানকে আমি ভরসা এখনও পাই না, মানে বড় ছেলেকে ভরসা এখনও করে উঠতে পারি না যে ছোটো ছেলেকে বাবানের ভরসায় রেখে যাব ঘরে, কিন্তু তারপরেও বেরোতে হয়েছিল এই যে। তো যাই হোক, গিয়ে দেখি যে যে ফর্ম নিচ্ছিল যিনি আর কি উঠে গেছে, তাই মন খারাপ করে আবার ফিরে এলাম। তবে না, যে ফর্ম নিচ্ছিল সে পরে বাড়ি এসে নিয়ে গেছে ফর্মটা। আর আমরা এখন দুপুরের খাবারটা খেতে বসে পড়েছি, ঘড়িতে বেজে গেছে 1:45 মতো। এই দেখো বন্ধুরা, বেশ অনেকটা রাইস আছে আর সাথে চিকেন কষা আছে। এই যে মা ছেলে দুজনে বসে খেয়ে নেব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো দেখেছো কতটা সুবিধা, আগের দিনের একটু বেঁচে যাওয়া খাবার থাকলে পরের দিন আর রান্না করতে লাগে না। তো যাই হোক, অনেকটা হেল্প হয় তাতে, আর ভালোও লাগে আর কি আর একদিন না রান্না করতে পারলে। তো দারুণ হয়েছিল আমাদের ফ্রায়েড রাইস আর এই চিকেন কষা, আর খেতে তো দারুণ লাগছে, এখন খিদেও পেয়েছে। তো চলো খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করব, পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে 5:30 মতো। না, আজকাল আর দুপুরে যেন কিছুতেই আমার ঘুম পায় না। তো ছেলে উঠে পড়েছে এই 5টার মতো, 5টা বাজে তখন আর কি। আর আমি ভাবলাম যে উঠে গিয়ে একটু চা করব, সাথে একটু মুড়ি বিস্কুট খাবো, কিন্তু না, সেটা তো আর হচ্ছে না। ছেলে উঠেছে মানে কোলেই থাকবে, আর বাবানের কাছেও থাকতে চাইছে না, শুইয়ে দিলে খুব চেঁচাচ্ছে, তাই কোলে নিয়ে বসে আছি। চলো ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।